বাংলার পশ্চিম প্রান্তে ধূলিকণা নামের একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের চারপাশে ঘন বন, মাঝখানে লম্বা লম্বা তাল গাছ, আর শেষ প্রান্তে ছিল এক অভিশপ্ত পরিত্যক্ত ধ্বংসস্তূপ, যার নাম রহস্যকুঞ্জ। গ্রামের মানুষ বিশ্বাস করত সেখানে জিনেরা বসবাস করে। সন্ধ্যার পর বাচ্চারা সেখানে গেলে নাকি কানে কানে কেউ ডাকে, ফিরে যা। এই গ্রামে থাকত বারো বছরের রুহান, একটি ভীষণ কৌতূহলী কিন্তু খুব একা বাচ্চা। তার বাবা গ্রামের কৃষক, মা অসুস্থ। রুহানের বন্ধু বলতে কেউ নেই। সে একা বসে আকাশ দেখত, বাতাসের শব্দ শুনত, আর রুহানের ইচ্ছে করত,
ইস, যদি আমার একজন সত্যিকারের বন্ধু থাকত!
কিন্তু রুহান জানত না, তার সেই ইচ্ছে আকাশের ওপারে কেউ শুনে ফেলেছে।
এদিকে আসো রুহান, ভয় পেও না।
সে থমকে গেল। কে তাকে নাম ধরে ডাকছে? গ্রামের কেউ তো এই সময় সেখানে যায় না। কৌতূহল তাকে টেনে নিল। ধ্বংসস্তূপের কাছে গিয়ে সে দেখল, ভাঙা ইটের ফাঁকে একটি পুরনো তামার প্রদীপ রাখা। প্রদীপটি যেন নিজে নিজেই নীলচে আলো ছড়াচ্ছে। রুহানের বুক ধকধক করতে লাগল। সে প্রদীপটা হাতে নিল, আর পরক্ষণেই
ধোঁ!
এক বিশাল নীল আগুনের মতো ধোঁয়া আকাশে ঘূর্ণি তৈরি করল। রুহান পিছিয়ে পড়ল, আর ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক সোনালি চোখের জিন। শরীরটা বিশাল, রূপালি পোশাক। তারপর জিন বলল,
তোমাকে অনেক দিন ধরে খুঁজছিলাম রুহান। আমার নাম আরিমান, জিনদের শেষ শান্তিপ্রিয় প্রহরী।
রুহান বিস্ময়ে থরথর কাঁপতে লাগে।
তুমি তুমি আমাকে চেরো?
জিন হাসল আর বলল,
তুমি আমার মুক্তিদাতা। শত বছর ধরে আমি এই প্রদীপে বন্দী। তুমি স্পর্শ করার মুহূর্তে আমার কারাগার ভেঙে গেছে।
রুহান পিছিয়ে গেল আর বলল,
তুমি কি আমাকে খেয়ে ফেলবে?
হারিমান হেসে উঠল আর বলল,
না, আমি তোমাকে রক্ষা করব। আমি তোমার বন্ধু হতে এসেছি।
রুহানের চোখ বড় বড় হয়ে গেল। রুহান তারপর বলল,
সত্যিকারের বন্ধু?
এইভাবে মানুষের আর জিনের অদ্ভুত বন্ধুত্বের শুরু হল। পরের দিন থেকেই আরিমান রুহানের চারপাশে ঘোরাঘুরি করতে লাগল, যদিও অন্য কেউ তাকে দেখতে পেত না। রুহান যখন স্কুলে গেলে গ্রামের দুষ্টু ছেলেরা তাকে ঠাট্টা করত।
এই দেখ, একা একা কথা বলছে, পাগল।
আরিমান তখন হাওয়ার মতো তাদের জুতোর ফিতে খুলে দিত, বই উল্টে দিত বা খাতার পাতায় দাগ কেটে দিত, তবে কাউকে আঘাত করত না। তারপর রুহান হেসে বলত,
আরিমান, এসব দুষ্টুমি করোরা।
তারপর জিন জবাব দিত,
তোমাকে কেউ কষ্ট দিক, সেটা আমি মেনে নেব না।
তো বন্ধুরা, পার্ট টু দেখতে চাইলে এর পরের ভিডিওতে দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। খোদা হাফেজ।